নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই কে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজা মোবারক, কবর মোবারক এবং আউলিয়া আল্লাহ, মাশায়েখ ইজাম এবং আল্লাহর নেককার বান্দাদের কবর মোবারকের জিয়ারত করার নিয়তে, জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ কি না জায়েজ, এ বিষয়ে কিছু আলোচনা হবে, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আসুন এ বিষয়ে এই জামানার আহলে হাদিস নামধারী ওয়াহাবিদের মৌলবীরা যারা নজদের মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে ফলো করে, যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এক ইবলিসের দল সৃষ্টি করেছিল আর ইবলিসের দলকে সঙ্গে নিয়ে সমস্ত এই পৃথিবীর সমস্ত মুসলমানের উপরে শিরক এবং বিদআত পূজা পাঠের ফতোয়া লাগিয়েছিল, যা যাকে আমার নবী, যার বিষয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর পূর্বে তাকে ইবলিসের দলের সর্দার সর্দার হিসাবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিয়েছেন আর ফিতনা হিসাবে সংবাদ দিয়েছেন। তার চালহা, তার শাখা, তার ডালা ওয়াহাবিদের মৌলবীরা বলে কে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে এবং কোন আউলিয়া আল্লাহ, মাশায়েখ ইজাম, আল্লাহর নেককার বান্দাদের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা না জায়েজ। আর তারা বুখারী এবং মুসলিম শরীফের একটি সহিহ হাদিস বর্ণনা বয়ান করে আর সেই হাদিসের মাধ্যমে তারা নাজায়েজ প্রমাণ করে। আজকে আমি সেই হাদিসটিকে তুলে ধরব আর বয়ান করার পরে মুহাদ্দিসিনগণ, মুফাসসিরিনগণ, ফুকাহাগণ সে হাদিসের কি ব্যাখ্যা করেছেন সে ব্যাখ্যাগুলোকে আমি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আসুন সে হাদিসটি কি? বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার একশো উননব্বই। হযরতে সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে হাদিসটি নিয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, আল মসজিদিল হারামি ওয়া মসজিদ রাসূলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন মসজিদ ব্যতীত কোন অন্য মসজিদে নামাজ পড়ার জন্য এবং অন্য মসজিদে নামাজ পড়ার ফজিলত হাসিল করার জন্য, ফজিলত অর্জন করার জন্য সফর করা জায়েজ নাই, সফর করা যাবে না। এ হাদিসের মাধ্যম দিয়ে এ ওয়াহাবিদের মৌলবীরা, লামাজাবির মৌলবীরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আউলিয়া আল্লাহর কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করাকে নাজায়েজ প্রমাণ করে। দেখুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তিন মসজিদের ক্ষেত্রে সফর করার অনুমতি দিয়েছেন। আসুন, এ হাদিসটি তো আজকের নয়, এই হাদিস হচ্ছে পনেরোশো বছর পূর্বে, অর্থাৎ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তো এত বছরের মধ্যে জলিলুল কদর এবং জগৎ বিখ্যাত মুহাদ্দিস, ফুকাহা, মুফাসসির পয়দা হয়েছেন, তারা এই হাদিসের কি ব্যাখ্যা করেছেন? তারা কি এই হাদিসের মাধ্যম দিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের জিয়ারত করতে গিয়ে নিষেধ করেছে? আউলিয়া আল্লাহর কবর মোবারকের জিয়ারত করতে গিয়ে নিষেধ করেছে? এবং আউলিয়া ইকরাম আল্লাহর নেককার বান্দাদের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা কি নিষেধ করেছে? আসুন বুখারী শরীফের হাদিসের শারহা ব্যাখ্যাকারী যে শারহা করেছেন, ব্যাখ্যা করেছেন, এখনো এই পৃথিবীতে এই মতো শারহা এখন পর্যন্ত লেখা হয়নি। বুখারী শরীফের শারহা ফাতহুল বারি ফি শারহে সহিহুল বুখারী, এই ফাতহুল বারি আল্লামা ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন নয়শো হিজরি সালে জগৎ বিখ্যাত ফকিহ এবং জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তিনি বুখারী শরীফের শারহা লিখেছেন। উত্তম শারহা, এই শারহার মতো এখন এই পৃথিবীতে শারহা লেখা হয়নি। তিনি নয়শো হিজরি সালে এই বুখারী শরীফের হাদিসের কি ব্যাখ্যা করেছেন শুনুন। ফাতহুল বারি, এই হচ্ছে কিতাব ফাতহুল বারি, আল্লামা ইবনে হাজার আসকালানি আলী রহমাতুর রিজওয়ানের লেখা কিতাব ফাতহুল বারি, খণ্ড হচ্ছে তিন, খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর পঁচাশির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি আলী রহমাতুর রিজওয়ান এই বুখারী শরীফের হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে লেখেন কে ওয়া মিনহা আন্নাল মুরাদা হুকমুল মাসাজিদে ফাকাত। ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন কে হাদিস নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস কে তিন মসজিদ ব্যতীত অন্য মসজিদের জন্য সফর করা যাবে না, এই মাসলাটা শুধু মসজিদের ক্ষেত্রে বয়ান করা হয়েছে। আর এই হাদিস থেকে শুধু সফর করা জায়েজ হবে না তিন মসজিদ ব্যতীত, শুধু মসজিদের ক্ষেত্রে, কে মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, এই তিন মসজিদ ব্যতীত কোনো অন্য মসজিদে সওয়াব বেশি পাওয়ার জন্য সফর করা জায়েজ হবে না, শুধু মসজিদের ক্ষেত্রে বলা হয়েছে। তারপরে আগে লেখেন ওয়া আন্নাহু লা তুশাদ্দু রিহালু ইলা মাসজিদিন মিনাল মাসাজিদ লিসসালাতি ফিহি গায়রা হাযিহি সালাসা। এই তিন মসজিদ, এই তিন মসজিদ ব্যতীত কোন অন্য মসজিদে নামাজ পড়ার জন্য যাতে করে সওয়াব যেন বেশি পায় সফর করা জায়েজ হবে না মসজিদের ক্ষেত্রে। তারপরে লেখেন ওয়াম্মা কাসদু গায়রিল মাসাজিদে লিজিয়ারাতি সালিহিন আও করিবিন আও সাহিবিন আও তালাবে ইলমিন আও তিজারাতিন আও নুজহাতিন ফালা ইয়াদখুলু ফিন নাহি। ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন কে মসজিদে সফর ও এই তিন মসজিদ ব্যতীত অন্য মসজিদে নামাজ পড়ার জন্য সফর করা জায়েজ হবে না। তবে আউলিয়া আল্লাহ, আল্লাহর নেককার বান্দারা এবং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের জিয়ারত, আউলিয়া আল্লাহর মাজার মোবারকের জিয়ারত এবং আল্লাহর নেককার বান্দাদের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ। মানে আউলিয়া আল্লাহর মাজার মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ হবে, এই হাদিস থেকে এই মাসলাটা নিষেধ প্রমাণ হয় না এবং নিষেধ প্রমাণ হবে না। তো আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এখানে যে সফর করতে নিষেধ করছেন শুধু মসজিদের ক্ষেত্রে, আউলিয়া আল্লাহর মাজারের ক্ষেত্রে নাই, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের জিয়ারত করার ক্ষেত্রে নাই, আল্লাহর নেককার বান্দাদের কবর মোবারকের জিয়ারত করার নিয়তে সফর করার ক্ষেত্রে এই হাদিস বর্ণনা করা হয়নি। তারপরে একটি হাসান হাদিস বর্ণনা করেছেন স্পষ্টভাবে যে ওই হাদিস এই হাদিসের ব্যাখ্যা করছেন। কি হাদিস? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী পাক বলেন, লা ইয়ানবাগি লিল মুসাল্লি আন ইয়াশুদ্দা রিহালাহু ইলা মসজিদে তাবতাগি ফীহি সলাহ গায়রাল মসজিদিল হারামি ওয়া মসজিদিল আকসা মসজিদি ওয়া শাহরু শাহরুন হাসানুল হাদিসে। ইমাম ইবনে হাজার আসকালানী আলাইহি রাহমা বর্ণনা করেন যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে মুসাল্লিগণের ক্ষেত্রে এই তিন মসজিদ ব্যতীত কোন অন্য মসজিদে নামাজ পড়ার জন্য যদি সফর করে তাহলে সে সফর করে, কেননা যাতে করে সওয়াব যেন বেশি পাওয়া যায় এই উদ্দেশ্যে সফর করা জায়েজ হবে না, আর ঠিক না। এই হাদিসের মাধ্যম দিয়ে প্রমাণ হয়ে গেল যে হাদিসের যে ব্যাখ্যা এই জামানার ওয়াহাবিদের মৌলবীরা যে হিসাবে করে সেই ব্যাখ্যা কোন মুহাদ্দিস করেননি। তো আল্লামা ইবনে হাজার আসকালানিও আউলিয়া আল্লাহর কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করাকে জায়েজ লিখেছেন। এই মতো জগৎ বিখ্যাত ফকিহ মুহাদ্দিস ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি, ইনিও হলেন নয়শো হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস। তিনার লেখা কিতাব উমদাতুল কারি শারহ সহিহুল বুখারী, সহিহুল বুখারী খন্ড নাম্বার পাঁচ, খন্ড নাম্বার পাঁচের মধ্যে আর পৃষ্ঠা নম্বর পাঁচশো ছেষট্টি, পাঁচশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ করেন। আর ইমাম বদরুদ্দিন আইনি আলাইহি রহমাতুর রিজওয়ান লেখেন যে আন্নাল মুরাদা মিনহু হুকমুল মাসাজিদে ফাকাত, এ হাদিস শুধু মসজিদের ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে যে তিন মসজিদ ব্যতীত কোনো অন্য মসজিদে ফজিলত বেশি অর্জন করার জন্য, সওয়াব বেশি হাসিল করার জন্য যদি কোনো বান্দা সফর করে তাহলে সফর ঠিক হবে না এবং নিষেধ, শুধু মসজিদের ক্ষেত্রে। তারপরে লেখেন ওয়ান্নাহু লা ইয়াশুদ্দুর রিহালু ইলা মাসজিদিন মিনাল মাসাজিদে গায়রা হাযিহি সালাসা, কিন্তু ফাআম্মা ফাআম্মা কাসদু গায়রিল মসজিদে রিহলাতি ফি তালাবিল ইলমি ওয়া ফি তিজারাতি ওয়া তানাজ্জুহি ওয়া জিয়ারাতি সালিহিন ওয়াল মুশাহিদি ওয়া জিয়ারাতিল ইখওয়ান নাহবি যালিকা ফালাইসা দাখিলান ফিন নাহি। আল্লামা বদরুদ্দিন আইনি আলাইহি রাহমাতুর রিজওয়ান জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফকিহ তিনি বর্ণনা করেন এই হাদিস থেকে ইলম অর্জন করার জন্য ইলম অর্জন করার নিয়তে সফর করা নাজায়েজ প্রমাণ হবে না। এই হাদিস থেকে আউলিয়া আল্লাহ, সালেহিন আল্লাহর নেককার বান্দার, নবীগণ, রসুলগণ, আল্লাহর প্রিয় বান্দার, চাহিদা বান্দাদের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা নিষেধ প্রমাণ হবে না, নাজায়েজ প্রমাণ হবে না। এই হাদিস থেকে শুধু এটা এতটাই মাসলা প্রমাণ হবে কি তিন মসজিদ ব্যতীত অন্য মসজিদের ক্ষেত্রে সফর করা জায়েজ না। অর্থাৎ এই হাদিসের সারমর্ম হচ্ছে এটাই কে শুধু মসজিদের ক্ষেত্রে তিন মসজিদ ব্যতীত অন্য মসজিদে নামাজ পড়ার জন্য সফর করা জায়েজ না, তবে আউলিয়া আল্লাহর মাজার মোবারকের জিয়ারত করার নিয়তে সফর করা জায়েজ। আল্লামা বদরুদ্দিন আইনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস নয়শো হিজরি সালের তিনিও জায়েজ লিখেছেন। এই মতো আল্লাহর ওলি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফকিহ এবং আল্লাহর ওলি ছিলেন, যিনি হলেন পাঁচশো হিজরি সালের জগৎ বিখ্যাত ফকিহ মুহাদ্দিস, পাঁচশো হিজরি সালের। আমি বলতে চাই ওয়াহাবিদের ওয়াহাবিদের দল সৃষ্টি তো বারোশো হিজরি সালে হয়েছে, যে মোহাম্মদ বিন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি থেকে শুরু হয়েছে, আর তিনি হলো বারোশো এগারো এগারো থেকে নিয়ে বারোশো হিজরি সালে, আর ইনি হয়েছে পাঁচশো হিজরি সালে, যখন ওয়াহাবিদের বুনিয়াদ ছিল না, ওয়াহাবিদের নামই তখন ছিল না, শুধু সুন্নিয়ত ছিল আর শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত দল ছিল। সেই পাঁচশো হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফকিহ ইমামে গেজালি রাহমাতুল্লাহ আলাইহি ইহইয়াউল উলুম ফিদ্দিন সেই পৃষ্ঠার মধ্যে দিন খন্ড নাম্বার দুই পৃষ্ঠা নম্বর দুইশো সাতচল্লিশের মধ্যে বর্ণনা করেন, ওয়ায়াদখুলু ফি জুমলাতিহি জিয়ারাতু কুবুরিল আম্বিয়া আলাইহিমুস সালাম ওয়া জিয়ারাতু কুবুরিস সাহাবাতি ওয়া তাবিঈনা ওয়া সাইরিল উলামা'i ওয়াল আউলিয়া ওয়া কুল্লি মান ইউতাবাররাক বিমুশাহিদাতিহি ফি হায়াতিহি ইউতাবাররাকু বিজিয়ারাতিহি বাদা ওয়াফাতিহি। তিনি বর্ণনা করেন যে আম্বিয়া গণের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে এবং সাহাবা গণের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে এবং তাবেঈন গণের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সমস্ত উলামাগণ, ফুকাহাগণ, আউলিয়া এজাম, মাশায়েখ এজাম, সমস্ত আল্লাহর নেককার বান্দাদের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা যায়।
সফর করা যায়। তারপরে লেখেন যে আল্লাহর ওলি দরবারে, যে আল্লাহর নেককার বান্দার দরবারে হায়াত অবস্থায় যখন তারা জীবিত থাকেন, এই পৃথিবীতে থাকেন, তাদের দরবারে গিয়ে যে বরকত অর্জন করা হয়, বরকত হাসিল করি, যেমন হায়াতে এই পৃথিবীতে জীবিত অবস্থায় হায়াত অবস্থায় তাদের দরবারে গিয়ে বরকত হাসিল করা, বরকত অর্জন করা জায়েজ, সেই মতো মৃত্যুর পর, ওয়াফাতের পর কবর মোবারকে শুয়ে থাকবেন, তার কবর মোবারকের পার্শ্বে দাঁড়িয়ে জিয়ারত করে তাদের দরবার থেকে আল্লাহর বরকত হাসিল করা জায়েজ। তো ইমামে গজালি রহমাতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আউলিয়া আল্লাহর কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ। তারপরে লেখেন যে বুখারী শরীফের যে হাদিস, যে হাদিসের মাধ্যমে ওয়াহাবিদের মৌলবীরা, লামাজাবির মৌলবীরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফরকে নাজায়েজ প্রমাণ করার চেষ্টা করে, মন গড়া ব্যাখ্যা, মন গড়া তাফসীর, মন গড়া বয়ান করে তারা নাজায়েজ প্রমাণ করে, হাদিসের ভুল ভালা ভুল মানা বয়ান করে তারা ভুল মাসলা বয়ান করে। সে হাদিসের বিষয়ে লেখেন ওয়া ইয়াজুজু শাদ্দুর রিহালে লিহাযাল গারজি ওয়ালা ইয়ামনাউ মিন হাযা কাউলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা মসজিদি হাযা ওয়াল মসজিদিল হারাম ওয়াল মসজিদিল আকসা। বর্ণনা করেন বুখারীতে যে হাদিস, মুসলিমে যে হাদিস, কে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি তিন মসজিদ ব্যতীত অন্য মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে সফর করা জায়েজ নয়। মসজিদে হারাম, মসজিদে আকসা এবং মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তিন মসজিদ ব্যতীত অন্য মসজিদের ক্ষেত্রে সফর করা জায়েজ নয়। তারপরে লেখেন এ হাদিস থেকে আউলিয়া আল্লাহর কবর মোবারকের উদ্দেশ্যে জিয়ারত জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা নাজায়েজ প্রমাণ হবে না, যেহেতু তাদের দরবার থেকে বরকত হাসিল করার জন্য সফর করা জায়েজ হবে। দেখুন পাঁচশো হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস এবং ইনি আনি আল্লাহর ওলি ছিলেন, তিনাদের এটাই মাসলাক ছিল কে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আউলিয়া আল্লাহর কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ হবে। কিন্তু এই জামানার আহলে হাদিস, নামধারী আহলে হাদিস ওয়াহাবিদের মৌলবীরা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির চালহা, তার দালাল ইহুদি খারিজির দালালেরা হাদিসের মন গড়া ব্যাখ্যা করে মানুষকে ভুল বুঝায় আর মানুষকে বিভ্রান্তে তারা ফেলে। তার জন্য আমি বলি যে আপনারা এই মতন মূর্খ জাহিল আহলে হাদিস নামধারী এবং ওয়াহাবি লামাযহাবি মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ইবলিসের চালহার দালাল দালালদের এই বক্তব্য শুনে এই ধারণা কোনোদিন করবেন না যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ নয়। সমস্ত ওলামাগণ আমার সাহাবাগণের জামানা থেকে নিয়ে বারোশো হিজরি পর্যন্ত সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের ফুকাহা মুহাদ্দিসিনগণ জায়েজ লিখেছেন এবং বরকতের জরিয়া, আল্লাহর রহমতের জরিয়া এবং আল্লাহর ফজলের জরিয়া লিখেছেন যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক জিয়ারত করতে হবে। কেননা বুখারী শরীফের মধ্যে সহিহ হাদিস বর্ণিত, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার নবী পাক নিজেই স্বয়ং আমার নবী পাক বলেছেন, আমার কবর মোবারক থেকে নিয়ে মসজিদের মেম্বার পর্যন্ত যে জায়গাটা আছে, এই জায়গাটা তো জমিনের অংশ না, এ তো জমিনের টুকরা না, ও টুকরা না, আসলে হচ্ছে জান্নাতের টুকরা, জান্নাতের অংশ। তো যেখানে জান্নাতের টুকরা আছে, জান্নাতের অংশ আছে, তো কি বোঝা গেল কি যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করবে, তারা আসলে জান্নাতের অংশ জিয়ারত করার উদ্দেশ্যে সফর করবে, তারা জান্নাতের টুকরার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করবে। আর এই মাসলাটা কোন মুসলমান ভুল প্রমাণ করতে চাইবে না আর পারবে নাও। কেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক যেই জায়গার যে জান্নাতের টুকরা, আর মুসলমান হওয়ার পরে জান্নাতের টুকরাতে যেতে চাইবে না। যাদের মধ্যে রায়ের বরাবর রায়ের দানার পরিমাণ ঈমান থাকবে, তারা এটাই ধারণা করবে যে জান্নাতের টুকরাতে যাওয়া সওয়াবের কাজ, জান্নাতের অংশতে হাজিরি দেওয়া আল্লাহর রহমতকে হাসিল করার একটা জরিয়া, আল্লাহর ফজলকে হাসিল করার একটা জরিয়া। বোঝা গেল কি সমস্ত ফোকাহাগণ মুহাদ্দিসিনগণের ব্যাখ্যা অনুযায়ী এবং হাদিসের অনুযায়ী আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের জিয়ারত করা সওয়াবের কাজ, নেক কাজ, সুন্দর আমল। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।